আজকে আমি এনেছি ২৪০টা গবলিন। না না, ওরা শুধু চুরি করতে আসেনি, ওরা আজ যুদ্ধেও নামবে। একটা টাউন হল ৯ পেয়েই গবলিন বাহিনীকে দিলাম অর্ডার, যাও, যা কিছু আছে, সোনা, এলিক্সার সব নিয়ে এসো। গবলিনরা তো ঝাঁপিয়ে পড়ল। তারা দেয়াল টপকে, ট্র্যাপ ফাঁকি দিয়ে স্টোরেজে ঢুকে গেল। কিন্তু ওহ না, শুধু ৩৪% ডেমেজ, ০ স্টার। এই লজ্জা নিয়ে কি গবলিনরা বাড়ি ফিরে যেতে পারে? না। এইবার নামল আমার গোপন অস্ত্র, আর্চার কুইন আর বারবারিয়ান কিং। তারা এসে মাঠের চেহারা পাল্টে দিল। কুইনের চোখে ছিল আগুন, আর কিং এর হাতের তলোয়ারে ছিল প্রতিশোধের শপথ। গোল্ড মাইন উড়ছে, এলিক্সার পাম্প ধ্বংস হচ্ছে। ড্যামেজ গিয়েছে ৫৯%-এ। এটা একটা লুট মিশন ছিল, কিন্তু হয়ে গেল গৌরব রক্ষার যুদ্ধ। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, একটা Subscribe ঠুকিয়ে দাও। আর না লাগলে আবার দেখো, ভালো লাগবেই।